Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাথে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলে তোমাদের রেজাল্ট সম্পর্কিত। তোমরা সকলেই কি পাস করতে চলেছো, না এবছর কিছু ছাত্রছাত্রী যারা পাস করতে পারবে না তাদেরকে একাদশ শ্রেণীতেই রেখে দেওয়া হবে? তোমাদের রেজাল্ট কখন বের হতে চলেছে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আলোচনা করে দিচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রথমেই বলে দিই, দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলে অর্থাৎ ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়েছিলে, সকলেই কিন্তু পাস করতে চলেছ। এটি তোমাদের জন্য কিন্তু একটা খুশির সংবাদ। কেন বলছি দেখো, দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়েছে তারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে, রেজাল্ট কিছুদিনের মধ্যেই বের হবে। তারপর বের হওয়ার পর তাদের থেকে কিন্তু নতুন সিলেবাস, নতুন পাঠ্যক্রম শুরু হচ্ছে। তোমরা যদি আটকে যাও সেক্ষেত্রে তোমাদের পড়াশোনা করতে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই পর্ষদ চাইছে একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে পাস করিয়ে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ করার জন্য। বুঝতে পেরেছো? এবার সমস্যা হচ্ছে সকলেই যে পাস করে যাবে এমনটা নয়। অনেকে আছো যারা হয়তো তেমন কিছু লিখে আসতে পারোনি, নাম্বার দেওয়ার জায়গা নেই, খাতা তো স্কুলই দেখছে, প্রশ্নও কিন্তু তোমাদের স্কুলই করেছিল, তাই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। যদি কেউ আটকে গিয়ে থাকে, পাস নাম্বার তুলতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে স্কুলের শিক্ষক মশাইরা ছাত্র বা ছাত্রীটির গার্জেনদেরকে হয়তো ডাকবেন, গার্জেনদেরকে ডাকার পর হয়তো তারা অপমান করবেন বা কিছু কথাবার্তা কিন্তু বলবেন। সেই অপমানটুকু তোমায় কিন্তু সহ্য করতে হবে, যেহেতু তুমি পড়াশোনা এতদিন করোনি, খাতায় নাম্বার দেওয়ার জায়গা নেই, তোমাকে উত্তীর্ণ করা কিন্তু হবে। এই ক্ষেত্রে যদি ফেল করে যাও গার্জেন কল কিন্তু হবে, এটুকু মাথায় রেখো। আর যারা পাস করে যাচ্ছ তাদের তো কোনো সমস্যাই নেই। যারা একাদশ শ্রেণী বা ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়েছো, দ্বাদশ শ্রেণী বা ক্লাস টুয়েলভের পড়াশোনা শুরু করে দাও, এটুকু বলবো। আর রেজাল্টের ব্যাপারে বলবো, দেখো স্কুল পরীক্ষা নিয়েছিল, স্কুল প্রশ্নপত্র তৈরি করেছে, রেজাল্ট তোমাদের স্কুল কত তারিখ নাগাদ তোমাদের হাতে তুলে দেবে এটি জানার জন্য তোমাদের স্কুলের সাথে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। তাই স্কুলের সাথে যোগাযোগ করো, স্কুল অবশ্যই তোমাদের জানিয়ে দেবে তোমাদের রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে চলেছে। বুঝতে পেরেছো? এটুকুই ছিল আজকের মতো আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।